আপনারা দেখছেন উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের মতুয়া মহাসংঘের মহামেলার কিছু অংশ। এই পুকুরটিকে বলা হয় কামনা সাগর। এখানে ডুব দিলে মনস্কামনা পূরণ হয় বলে ভক্তদের বিশ্বাস। এই মেলাতে ভক্তরা নিজ নিজ এলাকা থেকে ছোট বড় বিভিন্ন দল করে নাচতে নাচতে বাদ্যি বাজনা সহকারে এখানে আসেন। মতুয়া মহাসংঘ, যা প্রায় এম এম এস নামে সংক্ষেপিত হয়, তা হল হিন্দু ধর্মের মধ্যে একটি ধর্মীয় সংস্কার আন্দোলন, যা মূলত বাংলা অঞ্চলে অবস্থিত এবং ভারতের পশ্চিমবঙ্গে এর উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। আঠেরোশো ষাট এর দশকে হরিচাঁদ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত হয় এই মতুয়া মহাসংঘ। হরিচাঁদ ঠাকুরকে তার অনুসারীরা ঈশ্বরের অবতার বলে মনে করেন, যারা বিশ্বাস করেন যে তিনি নিপীড়িতদের রক্ষা করার জন্য পৃথিবীতে এসেছিলেন। তিনি বৈষ্ণব ধর্মের মধ্যে মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। এখন আপনাদের সামনে রাখছি রানিং ট্রেন থেকে তোলা ভিডিও। এই ভিডিওটি বিকালের দিকে ঠাকুরনগর স্টেশন থেকে বনগাঁর দিকে যাওয়ার সময় তোলা। এবার বলি এখানে কিভাবে আসবেন। ট্রেনে শিয়ালদা থেকে বনগাঁ লাইনে ঠাকুরনগর স্টেশনে নামুন। ওখান থেকে মেলার দূরত্ব প্রায় এক কিলোমিটার। এই মেলাটি thakurnagar mela নামেও পরিচিত। এবার এই মেলার ইতিহাস একটু জেনে নিন। আঠেরোশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশ সালে প্রমথ রঞ্জন ঠাকুর উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে মেলার সূচনা করেন। এরপর থেকে প্রতি বছরই চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়। তবে করোনা মহামারীর কারণে দুহাজার কুড়ি সালে মেলাটি স্থগিত করা হয় এবং দুই হাজার একুশ সালে পুনরায় মেলাটি অনুষ্ঠিত হয়। ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হল পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতিবছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং মেলা সাত দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন রাজ্য থেকে মতুয়া হিন্দু ভক্তেরা ঠাকুর বাড়ি আসেন। ভারতের বাইরে থেকেও, যেমন বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্ত। মহামেলা মতুয়া অনুসারীদের সংযোগ স্থাপন, তাদের বিশ্বাস ভাগ করে নেওয়ার এবং তাদের সম্প্রদায়ের বন্ধনকে শক্তিশালী করার একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। হরিচাঁদ ঠাকুর তার অনুসারীদের জন্য শিক্ষাকে অবশ্য কর্তব্য বলে প্রচার করেন, যা তাদের সামাজিক উন্নয়ন এ গুরুত্বপূর্ণ ছিল। এই পন্থা সামাজিক বৈষম্য নিরসনেও কার্যকরী ছিল। মতুয়া সম্প্রদায় স্বয়ং দীক্ষায় বিশ্বাসী। কাজেই দর্শন বা ঠাকুর হরিচাঁদের দর্শনে যাদের আস্থা আছে, তারাই এই মতুয়া মহাসংঘের অন্তর্ভুক্ত।
Harichand Thakur Matua মহাসংঘের প্রবর্তক। তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকেদের জন্য এবং সমাজের দলিত মানুষের উন্নয়নে নানান কাজ করেছিলেন। এই লক্ষ্যে তার ছেলে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর নয় অক্টোবর উনিশশো বত্রিশ সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মিশন নামে পরিচালিত হয়। এখানে মতুয়াদের পূর্বসূরিদের মূর্তি ও বিক্রি হচ্ছে। এখন শুনুন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠেরোশো বারো খ্রিস্টাব্দের তেরোই মার্চ অবিভক্ত ভারতবর্ষে তথা পূর্ব বাংলার বর্তমান গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির পার্শ্ববর্তী সাফলাডাঙ্গা গ্রামে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মাতার নাম অন্নপূর্ণা বৈরাগী এবং পিতার নাম যশোমন্ত বৈরাগী। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা সেভাবে হয়নি, কিন্তু তিনি প্রেম ভক্তির কথা সহজ সরলভাবে প্রচার করতেন। বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণে শাস্ত্র আলোচনার মাধ্যমে বিভিন্ন শাস্ত্রের সম্পর্কে জ্ঞান লাভ করেন। তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হতো মতুয়াবাদ। তার দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। ভক্তরা সকলে মন্দিরের দিকে এগিয়ে চলেছে। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের উন্নতি সাধন ও শিক্ষার প্রসারে ব্রতী হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর একজন মহাপুরুষ হিসাবে অবতার, যা তার অনুসারীরা সকলে বিশ্বাস করেন এবং তাকে বলা হয় পতিতপাবন। তার প্রচারিত মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মে কোনো দেবদেবীর স্থান নেই। এজন্য মতুয়াদের মন্দিরে কোনো দেবদেবীর মূর্তি নেই, আছে শুধুই পূর্বসূরিদের মূর্তি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে সত্য, প্রেম, পবিত্রতা এবং দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন। এই মূর্তিটি মতুয়া সম্প্রদায়ের বড় মা নামে পরিচিত বীণাপাণি দেবীর। ইনি উনিশশো আঠেরো সালে বর্তমান বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। বীণাপাণি দেবী মারা যান দু হাজার উনিশ সালের পাঁচই মার্চ।
এই মেলা উপলক্ষে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। শিয়ালদা থেকে ঠাকুরনগর স্টেশনের দূরত্ব প্রায় বাইশটি কিলোমিটার এবং এই পথ ট্রেন এ আসতে সময় লাগবে প্রায় দেড় ঘন্টা। হরিচাঁদ ঠাকুর ইংরেজি আটই মার্চ আঠেরোশো আঠারো খ্রিস্টাব্দে মহাপ্রয়াণ লাভ করেন। মহাপ্রয়াণকালে তার বয়স হয়েছিল ছেষট্টি বছর। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বনগাঁর ঠাকুর নগর ঠাকুরবাড়ি ও মতুয়া ধাম বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থকেন্দ্রে পরিণত হয়েছে। মতুয়া ধাম ঠাকুর নগর রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ও তার কনিষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া ধামে মতুয়া মহামেলা বসে। আপনাদের সকলকে অনুরোধ, জীবনে একবার অন্তত সময় করে এই মেলা দেখে আসবেন। মেলা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং দয়া করে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন আর ভিডিওটিতে লাইক ও কমেন্ট দেবেন। ধন্যবাদ।